হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানেন এই বছর দেবের প্রথম যে ছবিটা আসবে সেই ছবিটা হচ্ছে টেক্কা, যেটা দুর্গাপুজোর সময় আসবে, সৃজিত মুখোপাধ্যায়ের ছবি। তার পরবর্তীতে অতনু রায়চৌধুরী এবং অভিজিৎ সেনের সঙ্গে কোলাবোরেশন। ছবিটার টাইটেল এখন অবধি জানা যায়নি, শোনা যাচ্ছে ছবিটা লন্ডনে শ্যুট হবে। তো সেই ছবিটা ডিসেম্বর মাসে যেরকমটা আসে এই ট্রায়াল ছবি সেটাই হবে। এবং খাদান দু হাজার পঁচিশে আসবে, খাদান দু হাজার চব্বিশে আসার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। দেব নিজেই একটা সাক্ষাৎকারে জানিয়েছেন যে টেক্কার আর সামান্য শুটিং বাকি রয়েছে, আর খাদানের পরবর্তী শিডিউলটা যেটা বাকি রয়েছে সেটা কিন্তু জুন মাসে ভোটের রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরবর্তীতে একটা মাসের গ্যাপ থাকবে, তারপর জুলাই থেকে তিনি শুটিংয়ের কাজ শুরু করে দেবেন। তো এটা হচ্ছে তার পরপর তিনটে ছবি। তারপরে দেব কোন ছবির কাজ করবেন সেটার ব্যাপারে কিন্তু একটা নামী পত্রিকার তরফ থেকে আজকে জানান দেয়া হয়েছে। দেব কিন্তু রঘু ডাকাতের কাজ শুরু করতে চলেছেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে পরিচালক ধ্রুব ব্যানার্জির সঙ্গে এই ছবিটা হওয়ার কথা ছিল, বহু আগে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়। এসভিএফ এবং দেব তারা কো প্রডিউস করবে এই ছবিটাকে, এরকমটাই কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে জানানো হয়েছিল দর্শকদেরকে। এবং সেই অ্যানাউন্সমেন্টটা হয় গোলন্দাজ মুক্তি পাওয়ার পরে পরে, যে ছবিটা ধ্রুব ব্যানার্জির সঙ্গে দেবের কোলাবোরেশন ছিল, দুর্গাপুজোর সময় এসেছিল, ফিফটি পার্সেন্ট অকুপেন্সি থাকা সত্ত্বেও কিন্তু দর্শক মহলে মোটামুটি একটা সারা ছবিটা ফেলতে পেরেছিল। পিক কোভিড সেই সময়, তা সত্ত্বেও একটা ঠিকঠাক কালেকশন ছবিটা করে নিতে পেরেছিল। তো সেই কোলাবোরেশনের কাছ থেকে রঘু ডাকাত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে যাওয়া সত্ত্বেও এই ছবিটা কিন্তু হতে অনেকটা লেট হয়েছে। তারপরে বছরের পর বছর ঘুরে গেছে, কিন্তু ছবিটা মেকারদের তরফ থেকে কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট সেভাবে যে কবে হবে কবে হবে না, তবে হবে, এই একটা আলোচনা কিন্তু সবসময় চলতে থেকেছে। ধ্রুব ব্যানার্জি নিজের বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন যে অনেক বড় প্রজেক্ট যেহেতু সময় নিয়ে যত্ন করে ধীরে সুস্থে করা হচ্ছে। এখন আফটার অল কিন্তু যেটা খোঁজখবর আসছে রঘু ডাকাত হতে চলেছে, এবং যে কারণে দেব অলরেডি চুল বড় করা শুরু করে দিয়েছেন, কারণ রঘু ডাকাতের শুটিং এই বছর নভেম্বর মাস থেকে শুরু হয়ে যাবে, এরকমটাই কিন্তু জানানো হচ্ছে। কেন নভেম্বর মাসে ছবিটা শ্যুট শুরু হবে সেটার কারণটাও কিন্তু খুব পরিষ্কার। খাদানের কাজ হবে, তার পরবর্তীতে টেক্কার কাজ হবে, জুলাই মাসে এগুলো হবে, তার পরবর্তীতে দেব, অতনু রায়চৌধুরী, অভিজিৎ সেন এই কোলাবোরেশন, এই ট্রায়ো, তাদের ছবিটা শ্যুট হবে, লন্ডনে গিয়ে শ্যুট হওয়ার কথা রয়েছে, তো সেখানেও একটা সময় যাবে। আবার পুজোর সময় দেবের টেক্কা আসছে, সেটার একটা প্রমোশন থাকবে, লম্বা সময় ধরে পুজোর ছবি তারা ডেফিনেটলি প্রমোট করবে, এবং তার পরবর্তীতে কিন্তু নভেম্বর মাস থেকে এই ছবিটার কাজ শুরু হবে। তো মোটামুটি এটা নিশ্চিত থাকা যেতেই পারে যে খাদান আর রঘু ডাকাত এই দুটো বড় ছবি কিন্তু দেবের বড় কমার্শিয়াল ছবি, বড় বাজেটের ছবি, সেগুলো কিন্তু দু হাজার পঁচিশে আসতে চলেছে। এখন কোনটা কোন সময় আসে সেটাই একটা দেখবার মতন ব্যাপার হবে, কারণ দু হাজার ছাব্বিশে আসবে এটা আমার মনে হয় না। তো দু হাজার পঁচিশেই দুটো ছবি আসবে। এখন দুর্গাপুজো কোনটা নেয়, কোনটা ক্রিসমাস নেয়, আর ক্রিসমাস দেব অভিজিৎ সেন অতনু রায়চৌধুরী ছাড়া করবেন না, অতএব কোনো একটা কিন্তু পুজো ছাড়া অন্য কোনো সময় আসবে, সেটা আগস্ট মাসে হবে নাকি সেটা অন্য কোনো সময় হবে, এপ্রিল মাস, নববর্ষের সময়টা, এটাই দেখবার মতন ব্যাপার হবে যে রিলিজটা কিভাবে দেব এখানে প্ল্যান করে। কারণ দেখুন, খাদানের প্রডিউসার দেবের সঙ্গে সঙ্গে সুরিন্দর ফিল্মস, অন্যদিকে রঘু ডাকাতের প্রডিউসার হচ্ছে এসভিএফ দেবের সঙ্গে সঙ্গে। অতএব তারা কিভাবে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং রাখবে, ছবিগুলোকে কোন সময় আনবে, দুটোই যেহেতু বড় বাজেটের ছবি, সঠিকভাবে রিলিজ হওয়াটা, সঠিক সময় রিলিজ হওয়াটা এটা খুবই দরকার। কারণ রঘু ডাকাত হোক বা খাদান হোক, এই ছবিগুলোর কিন্তু হাইপ থাকবে। এই ছবিগুলোর শুরুতেই ভালো কালেকশন আসার সম্ভাবনা রয়েছে যদি ফেস্টিভ্যালে মুক্তি পায়, এবং তার পরবর্তীতে ছবিগুলো ভালো হলে তো word of mouth strong generate হলে তার পরবর্তীতে কালেকশন হবে এবং ছবিগুলো অনেকটা বড় কালেকশন আনতে পারে, এরকম আশা আমরা রাখতেই পারি। এখন দেখা যাক অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট রঘু ডাকাতকে কেন্দ্র করে কবে আসে, সেটা খুবই দরকারি। কারণ বহু বছর আগে একটা পোস্টার এনে জানানো হয়েছিল দর্শকদেরকে যে রঘু ডাকাত আসতে চলেছে, তারপর থেকে অনেক দিন কোনো কিছু খবর নেই এই ছবিটার সম্পর্কে, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট নেই। তো মেকারদের তরফ থেকে অফিসিয়ালি অডিয়েন্সকে জানানো দরকার যে হ্যাঁ, এই ছবিটা শুটিংয়ের কাজ কিন্তু শুরু হচ্ছে। একটা পোস্টার রিলিজ করে হোক বা একটা মোশন পোস্টার what ever কিছু একটা এনে অডিয়েন্সকে জানানো দরকার যে হ্যাঁ, এই ছবিটা কিন্তু হচ্ছে। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত, কতটা এক্সাইটেড আপনারা রঘু ডাকাতকে কেন্দ্র করে, ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।